নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে দ্বিতীয় দিন নয়, তৃতীয় দিন নয়, সব গেল, আজকে হচ্ছে পঞ্চম দিন। এটা আমরা শুরু করেছি দার্জিলিংয়ের সাইট সিনিংয়ের ফার্স্ট স্টেপ ডালি মনেস্ট্রি। তো ডালি মনেস্ট্রির ও সামনের টুকুনি ঘোরা গিয়েছে, ভেতরে ঢুকতে দেওয়ার তখন সময় ছিল না, পরে হয়তো ঢুকতে দেয়। তো ডালি মনেস্ট্রি থেকে ভিউটা খুব সুন্দর ছিল আর রোদ ঝলমলে ছিল, তার জন্য আমাদের বেশ ভালো লেগেছে। আর সামনের ওই বুদ্ধর যে মূর্তিটা দেখা যাচ্ছিল, এই জায়গাটায় খুব সুন্দর একটা গ্যালারি, মানে এখানটায় ভালো ভালো ফটো তোলার মতো জায়গা, আর এখানটা এত সুন্দর করে সাজানো ছিল, বেশ ভালো লেগেছে এই মনেস্ট্রিটা। তো অনেক কটাই মনেস্ট্রি ঘুরেছি, তো সব মনেস্ট্রি ভিডিও করে রাখিনি। তো এরপরে আমি মানে ভিডিও করে রেখেছি হচ্ছে, এরপর গিয়েছিলাম লাভাতে, অনেক কটা মনেস্ট্রি ঘুরেছি। এই দেখো আমি সেদিনকে এরকমভাবে ঘুরতে বেরিয়েছিলাম, এত কানে হাওয়া লাগছিল না, তাই জন্য এই ব্যান্ডটা ইউজ করেছি, প্রচণ্ড হু হু করে হাওয়া দিচ্ছে। তো ওখান থেকে আমরা গিয়েছি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে ভিডিও কম করেছি, কারণ ওখানটা আমরা সাজুগুজু করেছিলাম তো তাই জন্য। আর এটা হচ্ছে লাভা, লামাহাটা যেখানটায় মানে ঘুরতে গেছিলাম সেই লাভার জায়গাটায়। লাভা হোমস্টেতে কোনো স্টে করিনি, কিন্তু লাভাতে আমরা ঘুরতে এসেছি এই লামাহাটাতে। তো লামাহাটার ভেতরে একটা লেক আছে, ওই লেক অবধি পৌঁছতে পারিনি ঠিকই, এখানটায় বসে বসে হাঁপাচ্ছিলাম। এই বাচ্চাটার কাণ্ডকীর্তি দেখছিলাম, এই বাচ্চাটা বড্ড কিউট ছিল, তো আমাদের সাথে খুব মানে মজা করছিলাম আমরা, ওই জায়গায় তাকাচ্ছে বারবার করে, আমরা তো ওর সাথে খুব মজা করছিলাম। দিয়ে আমরা এই জায়গাটা বেশ এনজয় করেছি, কিন্তু ওই লেক অবধি পৌঁছতে পারিনি, বড্ড উঁচু। হাফ রাস্তায় গিয়ে আবার ব্যাক করে এসেছিলাম, কারণ বৃষ্টি বৃষ্টি নামছিল, কোনো শেড ছিল না যেহেতু, তাই জন্য নেমে দৌড়ে নেমে এসেছি। তো লাভার এই জায়গাটা আমাদের ভীষণ পছন্দ হওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে তো আমরা এবার এখান থেকে পাশাপাশি যে সাইডের যে সিনগুলো ছিল, মানে টি গার্ডেন, এরকম অনেক জায়গায় আমরা ঘুরছিলাম। বেশ সুন্দর, এই যে এখান থেকে মানে ভিউগুলো খুব সুন্দর লাগছিল যতটুকুলো জায়গায় গিয়েছি, মানে লামাহাটার পর এসব টি গার্ডেনগুলো দিয়ে ঘোরার সময়। তো ওখানটা আমরা এক জায়গায় মোমো ব্রেক নিয়েছি, মোমোর ভিডিওটা করেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না এতদিন পরে। তো মোমোটা এত ভালো ছিল, তো আমরা ওখানে সবাই এক প্লেট করে খেয়ে নিয়েছি। তো এই লামাহাটার পর এই জায়গাটায় এসেছিলাম, তো এই জায়গাটা খুব সুন্দর ছিল। এই জায়গাটা ওই যে টি গার্ডেনের ওই রকম জায়গা ছিল। এখান থেকেও অনেকক্ষণ হয়ে যাওয়ার পর ঘোরার পর আমরা তখন খাবার খুঁজছিলাম। লাঞ্চের টাইম অনেকক্ষণ আগে পেরিয়ে গিয়েছে, তখন প্রায় 2টো 2:30-এর ওপর। তো খিদে পেয়ে গেছিলো সকালে, যেহেতু আমরা না খেয়ে বেরিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলবো, খিদে পেয়েছে ঠিকই, এই যে দৃশ্যগুলো, এই যে দেখো মেঘগুলো মোশনে যাচ্ছে, তখন মানে খিদের টাইমে তো ভালো লাগছে, কিন্তু কিছু করতে পারছি না।
এবার জল ঢালছি, মানে আমার এই কেটলিটা খুব পছন্দ হয়েছিল অ্যাকচুয়ালি। তারপর আমি নিরামিষ খেয়েছি, কেননা আমার ডিম ভালো লাগে না পার্সোনালি, এর জন্য আমার নিরামিষটা আমি নিয়েছিলাম। ও ডিম ভাজা নিয়েছিল, আমি নিরামিষ দিয়ে খেয়েছি, আমার এটাই বেশ ভালো লাগে। ফেরার সময় যখন দার্জিলিংয়ে ফিরছিলাম পুরো ওয়েদার চেঞ্জ, মানে ওখানে তো বৃষ্টি নেমে গিয়েছিল, আর এই রকম মানে ধোয়া ধোয়া টাইপের হয়ে গিয়েছে চারিদিক, বৃষ্টি পড়ছে, তার উপর ধোয়া ধোয়া, দেখে যে কোনো মনে হবে হরর ফিল্মের সিন চলছে। তো আমি দার্জিলিংয়ের সাইট সিন খুব একটা বেশি ভিডিও বন্দি করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, যেটুকুনি করেছি এটুকুনি তোমাদেরকে বললাম আর দেখালাম। তো লাস্টে তোমাদেরকে হয়তো দেখাবো দার্জিলিংয়ের ভীষণ বৃষ্টির পর কেমন মানে বন্যা বন্যা টাইপের জল হয়ে গেছে, জলপ্রপাতের মতো হয়ে গেছে কতগুলো জায়গায়, এবং ভীষণ রকমের দার্জিলিংয়ের যে বলছে অনেকে যে এখন খুবই বেশি ভিড় হয়, তো দেখাবো যে সত্যি কেমন ভিড় হয়, কারণ আমরা অনেকক্ষণ ফেসেছিলাম এই ভিড়ে। এই ভিড়ে প্রায় বলতে গেলে আমরা 2 ঘন্টা 1.5 ঘন্টা ফেসেছিলাম। ঘুম স্টেশন থেকে দার্জিলিং স্টেশন যাওয়ার পরও তাও এই মানে ভিড় কাটেনি, একটা লম্বা লাইন পুরো গাড়ি। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, আমি ভিডিও করে রেখেছি। আমাকে অনেকেই বলেছিল যে দার্জিলিং এখন ভীষণ ভিড় হয়, এত জ্যাম হয়, কিন্তু আমরা সেদিনকে এত জ্যাম পেয়েছি আর অতক্ষণ গাড়িতে বসে থাকতে থাকতে খুব ভালো আমাদের কপাল বলতে হবে, কারণ হচ্ছে ড্রাইভার যে দাদাটার ছিল, মানে ড্রাইভার যিনি ছিলেন তিনি এত ভালো কথাবার্তা বলেছেন, এই কারণের জন্য মানে আমাদের ওই 2 ঘন্টাটা পেরিয়ে গিয়েছে। এই দেখো কি অবস্থা, এত বৃষ্টি হয়েছে, জলপ্রপাতের সৃষ্টি হয়ে গেছে, ওখান থেকে জল নামছে, এখান দিয়ে পরপর গাড়ি যাচ্ছে, আর তারপর দেখাচ্ছি যে পরপর লাইন কেমন গাড়ির। এবার বলবো যে এইটুকুনি ভিডিও দেওয়ার জন্য মার্জনা করুন, আর সামনে অন্যান্য ভিডিও নিয়ে আসবো, তখন কেমন লাগবে জানিও। আর এইটুকুনি রইল। আর ভিড়টা দেখে তোমরা বলো যে তোমাদের এই ভিড় কখনো পড়েছে নাকি কপালে, আমার এই ফার্স্ট টাইম। তো আসছি, টাটা, বাই বাই, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার উত্তরবঙ্গের ট্রিপ আজকেই শেষ হলো।